ত্রিপুরা প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সাম্প্রতিককালে রাজ্যে পর্যটন দপ্তরের উদ্যোগে আয়োজিত প্রমো ফেস্ট নিয়ে যে মন্তব্য করেছেন তা মিথ্যা এবং বিভ্রান্তিকর বলে পাল্টা দাবি রাজ্য সরকারের পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরীর। প্রমো ফেস্টের নামে রাজ্য সরকার 7 কোটি টাকা খরচ করেছে। পাশাপাশি সরকারি কোষাগারের টাকা এভাবে খরচ করার জন্য করা সমালোচনা করে বলেন শনিবার মন্তব্য করেছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। রাজধানীর ভোলাগিরি এলাকায় গীতাঞ্জলি গেস্ট হাউসে এক সাংবাদিক সম্মেলন করে মন্ত্রী সুশান্ত চৌধুরী এই কথাগুলো বলেন। পাশাপাশি তিনি বলেন, প্রাক্তন মুখ্যমন্ত্রীর মন্তব্যের তীব্র সমালোচনা করে তথ্য তুলে ধরেন। একজন বরিষ্ঠ রাজনৈতিক নেতা হিসেবে প্রাক্তন মুখ্যমন্ত্রী এমন ভিত্তিহীন মন্তব্য করা উচিত হয়নি বলেও জানান সুশান্ত চৌধুরী।
রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার গতকাল টাউন হলে খুব সম্ভবত ওদের দলীয় একটা সভায় ওনার বক্তব্য রাখছিলেন এবং হঠাৎ করে বলে উঠলেন যে 7 কোটি টাকা খরচা করে প্রমো ফেস্ট করা হয়েছে। মাঠে মন্ত্রীরা নাচানাচি করেছেন কিনা উনি জানেন না, কি কি হয়েছে আরও উনি জানেন না, কিন্তু উনি জানেন যে 7 কোটি টাকা খরচ হয়েছে করে বক্তব্য রাখলেন। এবং প্রমোফেস্টের নামে হচ্ছেটা কি, কেন প্রমোফেস্ট হবে, সরকারি টাকা কেন ট্যুরিজমের নামে খরচ হবে, সেই জিনিসগুলো নিয়ে আমাদের সরকারকে তুলোধুনা করে আমরা করেছি। মানুষের মধ্যে ব্যাপক উন্মাদনা, মানুষ বলছে যে এই ধরনের কর্মসূচি আমাদের নীরমহলে বা মেলা করে কোনোদিন আর পাইনি। এবার আসুন জম্পুই, আমাদের একমাত্র শৈল শহর বা হিল স্টেশন আমরা যাকে বলি। এই জাম্পুইতে সেক্রেটারি সাহেব ছিলেন, আমাদের 11 তারিখ হয়েছে প্রোগ্রামটা, 12 তারিখ সকালবেলা যে তাদের যে সামাজিক সংগঠনগুলো, YMA, Young Mizo Association, তাদের প্রতিনিধি এসে আমাদেরকে ধন্যবাদ জানিয়ে গেছে। এবং কোট আনকোট আমি বলছি, সেক্রেটারি সাহেব ছিলেন, ওনারা কি বলেছেন যে "This is the first time in the history of Tripura government we have seen such program organized in our Jampui area. We are thankful to the tourism department and request you to organize this program again and again in the coming years also." This was their version. এবং তারা স্বেচ্ছায় জমি দান করবে ট্যুরিজমকে আরও প্রমোট করার জন্য, বিভিন্ন অ্যাডভেঞ্চার স্পোর্টস সেখানে ইন্ট্রোডিউস করার জন্য আমাদেরকে রিকোয়েস্ট করেছে। এবং খুব শীঘ্রই তারা এসে পর্যটন মন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করবে।